কথায় বলে প্রত্যেক সফল নারীর পেছনে থাকে সে নিজেই। একজন নারী যখন হাজারো বাধা বিপত্তি কাটিয়ে নিজেকে নিয়ে যায় সামনের দিকে প্রতিনিয়ত, সেটিই তার সত্যিকারের বিজয়, তার প্রকৃত সৌন্দর্য। আজকে আমরা আমন্ত্রণ জানিয়েছি ঠিক তেমন একজন নারীকে, ভীষণ গুণী অভিনয় শিল্পী মৌসুমী নাগ। আর দর্শক, তাকে সাথে নিয়েই আমি ইন্দ্রাণী শুরু করছি আজকের স্যান্ডালিনা রূপকথা।
মৌসুমী নাগ একজন গুণী অভিনেত্রী। সর্বশেষ চক্কর 302 চলচ্চিত্রে তার অভিনয় দেখে মুগ্ধ হয়েছেন সাধারণ দর্শক থেকে সমালোচকরা। এর আগে রান আউট চলচ্চিত্রে তিনি অভিনয় করে প্রশংসিত হয়েছিলেন। সুরে একা ছবি ছিল তার প্রথম ধারাবাহিক নাটক। পরবর্তীতে নন্দিনী, প্রজাপতি মন, আমাদের সংসার, সাত সওদাগর, জাদুর শহর, মাধবী ভিলাসহ অসংখ্য জনপ্রিয় নাটকে অভিনয় করেছেন তিনি। স্যান্ডালিনার রূপকথায় আমাদের আজকের অতিথি মৌসুমী নাগ।
কেমন আছেন?
আমি ভালো আছি, তুমি ভালো আছো?
আমি খুব ভালো আছি। চক্কর 302 এর পরে সবাই আপনাকে নতুন ভাবে দেখছে, নতুন ভাবে এক্সপ্লোর করছে এবং এই প্রজন্মের যারা রয়েছে তারা কিন্তু আপনার কাজ পছন্দ করে আপনাকে আরো বেশি বেশি কাজে যাচ্ছে। এই যে সাফল্য, এই যে প্রত্যেকের ভালো লাগা, এই সময়টা কিভাবে ব্যাখ্যা করবেন?
কেউ যদি কোনো কাজের প্রশংসা করে সেটা তো সবারই খুব ভালো লাগে।
হুম হুম হুম
তো আমারও ভীষণ ভালো লাগছে, এনজয় করছি পুরা টোটাল এই জিনিসগুলোকে।
আজকে আমাদের first anniversary.
Happy anniversary.
ও শিজ, এখন হবে ফার্স্ট ওয়াশের 10 মিনিটস পাওয়ার ওয়াশিং এর ম্যাজিক।
এখন কি হবে?
ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডারের মাল্টি বুস্টার কাপড়ের যে কোনো দাগ ময়লাকে নিমেষে দূর করে এবং কালার গার্ড কাপড়ের রঙকে রাখে নতুনের মতন। সম্পর্কের রং থাকুক ফার্স্ট ডের মতন নতুন। আর জামা কাপড়ের জন্য ফার্স্ট ওয়াশ তো রয়েছেই। সাদার আরেক নাম ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডার।
একদম। এবার একটু লাইফস্টাইল প্রসঙ্গে আসবো। ছোট থেকে বড়বেলা অবধি কিংবা আরো যদি স্পেসিফিক করে বলি, আপনার ক্যারিয়ারের শুরু থেকে এই সময়টা পর্যন্ত সব সময় স্টাইল স্টেটমেন্ট কোন দিকটা ফলো করেন?
আমার কাছে মনে হয় স্টাইল হচ্ছে আমার যেটা আমার পরে আরাম লাগবে, আমি যেটাতে কমফোর্টেবল ফিল করব, আমি সেটাই পরি, এটাই আমার স্টাইল।
হুম হুম হুম। আর নিজের বডি পার্টস এর কোন পার্টটা বেশি আকর্ষণীয় লাগে নিজের কাছে?
চোখ।
আসলে একদম হরিণের মতন চোখ। আপনাকে যখন প্রথমেই দেখি, প্রথম নজরটা কিন্তু প্রত্যেকের চোখের দিকেই যায়। কাজলের প্রতি নিশ্চয়ই আপনার অনেক ভালোবাসা রয়েছে।
আমি কোথাও বাইরে গেলে আমি কোনো মেকআপ করি বা না করি, আমি আমি ঘরের ভেতরেও আমার কোনো কাজ না থাকলে বা আমি ফ্রি থাকলে আমি কাজল পরে বসে থাকি।
হ্যাঁ,
আমার কাজল অনেক প্রিয়।
আপনাকে তো আমরা পর্দায় এক এক সময় এক একভাবে দেখি, চরিত্রের সাজে দেখি, চরিত্রের পোশাকে দেখি, বাড়িতে আপনি কোন লুকে সবসময় থাকেন?
বাড়িতে আমি খুবই সিম্পল থাকি। সকালে ঘুম থেকে উঠে মুখ ফেস ওয়াশ করে আমি জাস্ট সানস্ক্রিন ইউজ করি, that's it.
হুম হুম হুম।
তারপর আবার দুপুরে শাওয়ার করার পরে আবার সানস্ক্রিন। সারাদিন এরকম চলতে থাকে। রাতে একটা ভালো একটা ময়শ্চারাইজার। এই
এর বাইরে একটু জানতে চাই যে আমরা তো অনেক সময় এক্সপেরিমেন্টাল অনেক কিছুই করি, আমাদের ড্রেস আপ নিয়ে, আমাদের ফ্যাশন স্টাইল নিয়ে, এমন কিছু কি করা হয়েছে কখনো? বা এমন কোনো ট্রেন্ড, চলতি ট্রেন্ড যেটা আপনি কখনোই আর ফলো করতে চান না, এমন কিছু রয়েছে?
এই ট্রেন্ড কখনো ফলো করি না। মানে আমার কাছে মনে হয় যে আমি মানে আমার মনে হয় নিজের ড্রেসের ক্ষেত্রে বা আমার মুখে একটা জিনিস আমি করব, সেটা আমি এক্সপেরিমেন্ট করব, আমার ভীষণ ভয় লাগে।
হুম হুম। হ্যাঁ।
ভীতু যারা করে তারা অনেক সাহসী।
হুম হুম হুম।
আমি তাদেরকে মানে ইয়ে করছি না আর কি, ছোট করে দেখছি না বা আমি খারাপ কিছু বলছি না তাদের সম্পর্কে। তারা করে, তারা সাহসী, বাট আমি আমার স্কিন নিয়ে কোনো এক্সপেরিমেন্ট করতে চাই না।
হুম হুম। চুল নিয়ে কি করা হয়েছে?
আমার
মেয়েরা তো মানে চুল নিয়ে হুট করে হেয়ার কাটটা চেঞ্জ করে, একটু চুলের রংটা চেঞ্জ করে, এমন কি হয়েছে কখনো?
আগে আমি অনেক হেয়ার কাট করতাম, এখন আমি চুলটাকে বড় রাখি।
হুম। হুম।
আমার কাছে মনে হয় যে যখন আমি শুটিং করতাম তখন আমি হেয়ার কাট করতাম 2-3 মাস পর পর বা 4 মাস পর পর। কিন্তু এখন আমি একটু লম্বা রাখার চেষ্টা করি চুলটা, এই 6 মাস পর পর ট্রিম করি একটু।
রান্না করতে কতটা ভালোবাসেন?
আমি এভরিডে রান্না করি,
কি কি রান্না করেন মানে রেগুলার লাইফে?
রেগুলার খাবার, স্পেশাল মাঝে মাঝে করি, বাট রেগুলার খাবার।
হুম হুম।
আমার কাছে একটা জিনিস মনে হয় যে আমরা মুখে অনেক কিছু মাখি, ন্যাচারাল একটা মানে বিউটি পেতে হলে আমার কাছে মনে হয় খাবারটা অনেক ইম্পর্ট্যান্ট মানুষের, মানে গাট হেলথ।
হুম হুম হুম। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার কাছে মনে হয় যে আমরা যদি ভালো খাবার খাই, আমার কাছে মনে হয় যে আমি ঘুমালে আমাকে খুব ভালো লাগে দেখতে। তো আমার যদি ঘুমটা আর খাওয়াটা ঠিক থাকে, আমাকে দেখতে সুন্দর লাগে, আমার কাছে এটা মনে হয়।
হুম হুম হুম। তাহলে একদম সবকিছুই ঠিকঠাক।
তো আমার কাছে মনে হয় আমি খাবারটা চেষ্টা করি একটু হেলদি খাবার খেতে। যেমন ধরো সবজি থাকবে একটা, একটা মাছ থাকবে, ডাল থাকবে, একটা শাক থাকবে, এরকম।
হুম হুম।
আজকে আমাদের first anniversary.
Happy anniversary.
ও শিজ, এখন হবে ফার্স্ট ওয়াশের 10 মিনিটস পাওয়ার ওয়াশিং এর ম্যাজিক।
এখন কি হবে?
ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডারের মাল্টি বুস্টার কাপড়ের যে কোনো দাগ ময়লাকে নিমেষে দূর করে এবং কালার গার্ড কাপড়ের রঙকে রাখে নতুনের মতন। সম্পর্কের রং থাকুক ফার্স্ট ডের মতন নতুন। আর জামা কাপড়ের জন্য ফার্স্ট ওয়াশ তো রয়েছেই। সাদার আরেক নাম ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডার।
ছেলে মেয়ে, স্বামী নিয়ে সুখের সাজানো গোছানো একটা সংসার, এই যে হ্যাপি ফ্যামিলি আপনার, একটা সুন্দর সুখী পরিবার মেনটেন করার রহস্যটা কি?
আমার কাছে মনে হয় রেসপেক্ট, মানে একটা পার্টনারের উচিত আরেকটা পার্টনারকে রেসপেক্ট করা, এটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট, আর কিছু লাগে না।
হুম। অবশ্যই।
ভালোবাসা, বিশ্বাস এগুলো তো আছেই, কিন্তু রেসপেক্ট অনেক বেশি ইম্পর্ট্যান্ট লাগে আমার কাছে।
ঘুরতে কেমন লাগে?
অনেক বেশি ভালো লাগে, আমি অনেক ঘুরতে পছন্দ করি।
হুম, হুম, হুম। আমরা সেটা জানি, এই জন্যই জিজ্ঞেস করা, কোথায় কোথায় ঘুরতে ভালো লাগে। আর একটু জানতে চাই যে গোটা পৃথিবীর মধ্যে কতগুলো দেশে ঘোরা হয়েছে?
আমার ঘুরতে ভালো লাগে বাংলাদেশের সিলেটে।
আচ্ছা।
সিলেটে বেশি ভালো লাগে, গ্রিন বেশি ভালো লাগে।
হুম, হুম, হুম।
রোদে বেশি পছন্দ করি না, যেন সমুদ্রের পাড়ে রোদে যে ট্যান হওয়া আমার ওইটা একটু বিরক্ত লাগে আমার কাছে।
হুম, হুম, হুম। হ্যাঁ,
থাকে না, ঠান্ডা পরিবেশ খুব ভালো লাগে।
ঠান্ডা পরিবেশ, সিলেট তো পারফেক্ট সেটার জন্য।
সিলেটে অনেক মজা লাগে আমার, এত গাছ, আমি গাছ পছন্দ করি।
আর দেশের বাইরে?
আর দেশের বাইরে ঘোরা হয়েছে, কানাডায় গেছি, আমেরিকাতে গেছি, লন্ডনে গেছি।
হুম, হুম, হুম।
এদিকে আমাদের এশিয়ান কান্ট্রির মধ্যে হচ্ছে মালয়েশিয়া, থাইল্যান্ড।
ঘোরাফেরার গল্প তো শুনলাম। এই যে মানে ব্যস্ত সময় কাটে, এখন পরিবার নিয়েও নিশ্চয়ই অনেক ব্যস্ততা, কিন্তু সবকিছু হয় না, তার বাইরে নিজেকে কিছুটা সময় দিতে হয় নিজের পরিপাটি থাকার জন্য বা নিজের সাথে কিছু বোঝাপড়া করার জন্য। মি টাইমটা ম্যানেজ করেন কি করে এবং কিভাবে কাটে?
আমার যদি মি টাইমটা হচ্ছে, আমার যদি নিজেকে টেক কেয়ার করার ব্যাপারটা আসে, সেক্ষেত্রে আমি মাসে একটা ফেসিয়াল করি, ম্যানিকিউর পেডিকিউর করি একবার।
হুম, হুম, হুম। হুম।
আর হচ্ছে এভরিডে আমি একটু চেষ্টা করি শিট মাস্ক ইউজ করার জন্য।
হুম, হুম।
আর ভালো খাবার খাই, এটা তো বললামই, ভেতর থেকে তো আগে সৌন্দর্যটা আসতে হবে, ওইটা আছে। আর আরেকটা হচ্ছে আমি খুব ফ্রি থাকি না, আমার বাচ্চাদের এত সময় দিতে হয় আমার।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমি ফ্রি থাকলে, যতটুকু সময় ফ্রি থাকি আমি টিভিতে সিরিজ দেখি, নেটফ্লিক্স দেখি।
হুম, হুম, হুম। এই যে গল্প করতে করতে আমরা কিন্তু সেলিব্রিটি আড্ডার একটা ডিফারেন্ট জায়গায় চলে এসেছি। আমাদের এবারের রাউন্ড র্যাপিড ফায়ার। আমাদের র্যাপিড ফায়ারের কিন্তু তিনটা নিয়ম রয়েছে, সেটা চট করে একটু বলে দিতে চাই। কোনো কোয়েশ্চেনের আনসার স্কিপ করা যাবে না, কোনো কোয়েশ্চেনের পরিপ্রেক্ষিতে কোনো ডিপ্লোম্যাটিক আনসার দেওয়া যাবে না, এবং এমনভাবে উত্তর দিতে হবে যেন প্রত্যেকটার মধ্যে থাকে fire। Ready?
Ready, I'll try.
Okay. আপনার ডাকনাম লক্ষ্মী, নিজেকে কখন লক্ষ্মী মেয়ে বলে মনে হয়?
আমি রাগ যখন করি তখন ছাড়া বাকি সব সময় লক্ষ্মী মনে হয় নিজেকে।
যদি পুরো জীবনে একটা মাত্র বিউটি প্রোডাক্ট রাখতে হতো, কোনটা রাখতেন?
কাজল,
কোন রঙে নিজেকে সবচাইতে আকর্ষণীয় ও সুন্দরী মনে হয়?
any pastel colour,
আজকেও তেমন একটা পরে এসছে। প্রিয় পোশাক?
sari, pink,
Lipstick shade? প্রিয় সিজন?
শীতকাল,
দিনের কোন সময়টা বেশি প্রিয় এবং কেন?
বিকাল, রোদ কমে যায়, খুব ঠান্ডা ঠান্ডা লাগে, তখন ভালো লাগে।
কেন? শপিং এ, বার্গেনিং এ আপনি কতটা এক্সপার্ট?
মোটামুটি আমি বার্গেন করি, অনেক বার্গেন করি।
এই মুহূর্তে আপনার সেলিব্রিটি ক্রাশকে?
কেউ না, ক্রাশ নাই।
এ বাবা। আচ্ছা, যখন আপনি মিডিয়াতে ক্যারিয়ার স্টার্ট করেননি টিনেজ লাইফে, তখন সেলিব্রিটি ক্রাশ কে ছিল?
সালমান শাহ।
আমাদের প্রিয় অভিনেতা শোয়েব, মানে আপনার জীবন সঙ্গী, এখন পর্যন্ত কোন বিশেষ দিনে আপনাকে স্পেশাল কি গিফট দিয়েছে যেটা আমাদের সাথে শেয়ার করতে পারবেন?
আমার সব বার্থডেতে, সব অ্যানিভার্সারিতে স্পেশাল গিফট করে, এখন ওটা স্পেসিফিক করে কিভাবে বলবো, সবগুলোতেই দেয়।
হুম, হুম। আচ্ছা আচ্ছা, কোন গিফট পেলে বেশি খুশি হন?
শাড়ি।
এবারে কয়েকজনের নাম বলবো, তাদেরকে একটা করে প্রশ্ন করতে হবে। রিচি সোলাইমান,
তুমি কি আমাকে সত্যি সত্যি ভালোবাসো আপু?
দীপা খন্দকার, তারিন জাহান,
কেমন আছো দীপা আপু? কোথায় আছো, কেমন আছো?
তানভিন সুইটি,
আপু কবে দেখা হবে আবার?
বিজরী বরকতুল্লাহ,
আপু তুমি এত সুন্দরী কেন?
তানিয়া আহমেদ,
তুমি কবে দেশে আসো, কবে চলে যাও আমরা কিছুই জানি না।
সাদিয়া ইসলাম মৌ,
আপু তুমি কি কখনো সিনেমায় অভিনয় করবে?
তৌকির আহমেদ,
ভাই আপনি কি দেশে একেবারে আবার স্থায়ী হবেন কখনো?
জাহিদ হাসান,
জাহিদ ভাই আপনি কেন আগের মতো নিয়মিত না অ্যাক্টিংয়ে?
আচ্ছা, মোশাররফ করিম,
মোশাররফ ভাই আপনার নেক্সট প্রজেক্ট কি?
অভিনেতা এবং আপনার জীবন সঙ্গী শোয়েব।
তুমি কি আবার কখনো অ্যাক্টিং করবে?
আপনার সাথে কথা বলে র্যাপিড ফায়ারটা খেলে স্পেশালি খুবই ভালো লেগেছে। আর খুব ভালো থাকবেন। আমাদের আজকের আয়োজনে আসার জন্য অনেক ধন্যবাদ।
তোমাকেও ধন্যবাদ, আর রূপকথাকেও অনেক ধন্যবাদ আমাকে এই অনুষ্ঠানে ইনভাইট করার জন্য।
আর আপনার জন্য স্যান্ডালিনা রূপকথার পক্ষ থেকে রয়েছে আকর্ষণীয় একটি গিফট হ্যাম্পার।
Oh really?
একদম।
Wow, thank you so much.
আমন্ত্রণ জানাচ্ছি স্যান্ডালিনা রূপকথায়। সঙ্গে আছে আমি রাহিমা সুলতানা রীতা। আশা করি আপনারা ভালো আছেন এবং আমাদের দেখানো রেমেডিগুলো ট্রাই করছেন। আজকে আমার সঙ্গে আছে মডেল উপমা। উপমা, কেমন আছো?
অনেক ভালো আছি আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তুমি কি কি কাজ করছো?
আমি বর্তমানে পড়াশোনা করছি, পড়াশোনার পাশাপাশি শখের বশে টুকটাক মডেলিং করা হয়। এই
আচ্ছা, স্কিন কেয়ারে তুমি কি কি প্রোডাক্ট ইউজ করো একটু বলো তো শুনি।
আমি ইউজুয়ালি স্কিন কেয়ার এবং হেয়ার কেয়ারের জন্য ন্যাচারাল রেমেডিগুলোই বেশি প্রেফার করি।
হ্যাঁ, এছাড়া?
এছাড়া কিছু কোরিয়ান স্কিন কেয়ার ব্র্যান্ড আছে, ওইসবের প্রোডাক্টসও অনেক ভালো, তো ওইসবও ইউজ করা হয়।
হুম হুম Okay, thank you. আমি আজকে তোমাকে একটা কোরিয়ান সিরাম তৈরি করে দেখাবো। তোমাকে কিনতে হবে না বাজার থেকে।
আচ্ছা।
ওরা ম্যাক্সিমাম যেটা ইউজ করে সেটা হলো রাইস ওয়াটার। এখানে এটা রাইস ভেজানো ওয়াটার। হ্যাঁ, এটা ওভারনাইট ভিজিয়ে রাখতে হবে, তারপর সেই পানিটা এখানে অ্যাড করতে হবে। আমি নিয়ে নিলাম। এর সাথে আমি দিয়ে দিচ্ছি অ্যালোভেরা জেল। এটা 1 টেবিল স্পুন পরিমাণ এখানে আসবে। আর একটা জিনিস খুবই অল্প পরিমাণে আসবে, সেটা হলো বেকিং সোডা। বেকিং সোডাটা 1/4 টিস্পুন আমি এখানে অ্যাড করে দিলাম। এটা একটা সিরাম হবে, তার সাথে গ্লিসারিন অ্যাড হবে আর সাথে রোজ ওয়াটার।
তৈরি হয়ে গেল তোমার কোরিয়ান সিরাম। বাজার থেকে কেনার কোনো প্রয়োজন নেই। প্রিয় দর্শক, তাহলে চলুন এই কোরিয়ান সিরাম আপনারা কেমন করে নিজের উপর অ্যাপ্লাই করবেন তাই দেখুন। এসো। এই সিরামটা ইউজ করার জন্য যেটা করতে হবে, আমরা চাইলে এরকম একটা ড্রপার ইউজ করতে পারি। যখন রাতে তুমি ইউজ করবে জাস্ট ড্যাব ড্যাব করে, হ্যাঁ, এরকম ড্যাব ড্যাব করে দিয়ে, কারণ this is serum, হ্যাঁ, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। সো ফুল ফেসে সুন্দর করে তুমি এখন নিজে হাত দিয়ে এটা লাগাও। সবচাইতে ভালো হয় স্পুন দিয়ে নিলে, কারণ এটা তুমি চাইলে 2 উইকস আরামসে ইউজ করতে পারো ফ্রিজে রেখে। একটুখানি তুমি এখন আপাতত হাত দিয়েই নাও, কিন্তু নর্মালি স্পুন ব্যবহার করলে ভালো। ফুল ফেসে সুন্দর করে লাগাতে হবে। হ্যাঁ, দারুণভাবে একদম আমরা যখন যেই সিরামটা লাগাই চোখের নিচ থেকে শুরু করে পুরো চারিদিকটা, এটা কিন্তু তোমাকে ধোয়ার বা মোছার দরকার নেই, এটা তোমার স্কিনে অলরেডি থেকেই যাবে। ফিলিংসটা কেমন হচ্ছে বলো?
অনেক একটু ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে, ভালোই
তুমি যে বাজার থেকে কেনা কোরিয়ান সিরাম লাগাও, তার সাথে কি কোনো মিল খুঁজে পাচ্ছ?
বেটার মনে হচ্ছে।
তার চেয়ে বেটার।
জি,
তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য।
আপনাকেও।
প্রিয় দর্শক, আমরা আজকাল ইউটিউব, ফেসবুক নানা জায়গায় দেখি যে 3 দিনে ফর্সা। আসলে এটা কখনোই সম্ভব নয়। আপনি বাড়িতে এই সিরামটা বানিয়ে ব্যবহার করেন, দেখবেন আপনার স্কিনটা খুব সুন্দর থাকবে, ফ্লোলেস, হেলদি এবং ট্যান পুরোপুরি দূর হয়ে যাবে, আনইভেন টোনও থাকবে না। আশা করি বাড়িতে ব্যবহার করবেন এবং ভালো থাকবেন।
প্রিয় দর্শক, আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি আপনাদের এই প্রিয় অনুষ্ঠান স্যান্ডালিনা রূপকথায়। সাথে আছে আমি সালদিন, আমার সাথে আছে শ্রাবণ এবং শিলা। চলুন এ পর্বে আমরা দেখব যোগার মাধ্যমে খুব সহজে কিভাবে আমরা আমাদের মনোযোগকে বৃদ্ধি করতে পারি। আমরা জানি যে কোনো কাজ করবার জন্য সেই কাজটির সফলতা নির্ভর করে আমাদের মনোযোগ কতটুকু। যদি মনোযোগ ঠিকভাবে না থাকে তাহলে কেবলমাত্র সময়ই কেবল নষ্ট হয়। তো সেজন্য মনকে একটি জায়গায় নিবিষ্ট করার যে অভ্যাসটি, সেটি যদি আমরা করতে পারি তাহলে প্রত্যেকটি কাজের পূর্বেই আমরা আমাদের মনকে সঠিকভাবে কাজে লাগাতে পারবো। সেজন্য আমরা ক্রসলেগ পজিশনে বসে চোখ বন্ধ করে গভীরভাবে শ্বাস গ্রহণ করব এবং ধীরে ধীরে শ্বাস ছাড়ব। এটি হলো আমাদের শরীরের একটি প্রাকৃতিক অবস্থা। যখন আমরা গভীরভাবে শ্বাস গ্রহণ করি এবং ধীরে ধীরে শ্বাস ছাড়ি, তখন আমরা আমাদের ভারসাম্য ভিতরের সবগুলো রক্ষা পাই এবং আমরা আমাদের নিজেদের অবস্থানে আমরা বাস করতে পারি। আমরা প্রত্যেক দিন কমপক্ষে 15 থেকে 20 মিনিট ধ্যান বা মেডিটেশন চর্চাটি করব এবং তারপর যে কাজটি করতে হবে গভীরভাবে শ্বাস গ্রহণ করা। আমরা যখন গভীরভাবে শ্বাস গ্রহণ করব এবং ধীরে ধীরে শ্বাস ছাড়ব, তখন আমাদের ভিতরের বায়োলজিক্যাল কেমিক্যাল যেগুলো আছে সেগুলোর ভারসাম্য রক্ষা পাবে। তখন কেবলমাত্র আমরা চাইলেই আমাদের মনকে ফোকাস করতে পারবো। আমাদের যদি গভীরভাবে শ্বাস গ্রহণ করার অভ্যাস না থাকে তাহলে আমাদের ব্রেন ভাইব্রেশন অনেক ফাস্ট থাকবে, তখন আপনি চেষ্টা করলেও মনকে একটি জায়গায় নিবিষ্ট করতে পারবেন না। প্রিয় দর্শক, চলুন এবার আমরা কিছু আসন করব, যে আসনগুলো আমাদেরকে সাহায্য করবে মনকে নিবিষ্ট করবার একটি পয়েন্টে। সেজন্য আমরা এখান থেকে সোজা দাঁড়িয়ে যাব। দাঁড়িয়ে ট্রি পোজ বা বৃক্ষাসনা এই আসনটি করব। শরীরের ওজন যে কোনো একটি পাশে রেখে অপর পাটি হাঁটু ভেঙে পাতা দুটো একসাথে রাখবো। এটি ভারসাম্যপূর্ণ বা ব্যালেন্সিং পোজ। এর ফলে কিন্তু আপনি লক্ষ্য করে দেখবেন আপনার মন অস্থির থাকলে আপনি আসনটি করতে পারবেন না। আসনটি করতে গিয়ে কিন্তু আপনার মনকে একটি জায়গায় নিবিষ্ট হয়ে যাবে। এটিতে কমপক্ষে আমরা 1 মিনিট সময় রাখবো বা বেশি সময় থাকলে আরও বেশি ভালো হবে। থাকবার পর ধীরে ধীরে একই নিয়মে অপর পাশটিও করে নেব। দুটি পাশ হয়ে যাবার পর এখন আমরা একটি আসন করব। এই আসনটির নাম হলো নটরাজ। শরীরের ওজন যে কোনো একটি পাশে রেখে অপর হাঁটু ভাঁজ করে ঠিক এইভাবে আমরা চেষ্টা করব শরীরের ওজন একটি জায়গায় একটি পায়ে রাখবার। প্রিয় দর্শক লক্ষ্য রাখুন, এই ব্যালেন্সিং পোজের ফলেও কিন্তু আপনার অস্থির বা অমনোযোগ যেটি আছে সেটিকে দূর করবে। একই জায়গায় যত বেশি সময় থাকতে পারবে ততই আপনি মনকে প্রয়োগ করতে পারবেন, মনের কার্যক্ষমতাকে আপনি ব্যবহার করতে পারবেন। এইখানেও কমপক্ষে 1 থেকে 2 মিনিট থাকবার পর ধীরে ধীরে অপর পাশটিও করে নেব। এবার সর্বশেষ একটি আসন করব। এই আসনটির নাম হলো ওয়ারিয়র 3। সেজন্য আমরা দুটো পা একসাথে রেখে গভীরভাবে শ্বাস গ্রহণ করে হাত দুটো উপরের দিকে রেখে শরীরের ওজন যে কোনো একটি পাশে রাখবো এবং অপর পাটি তুলে ধরবো। শরীরকে একটি ভারসাম্য অবস্থায় রাখবার চেষ্টা করব। শরীর ওজন একটি পাশে থাকবার ফলে কিন্তু আপনি ঠিক একইভাবে, কারণ আমরা বলেছি মনোযোগ, সেজন্য কিন্তু আপনি অমনোযোগ হয়ে এটি করতে পারবেন না। এর ফলে যে বিষয়টি হয়, আমাদের নিউরোলজিক্যাল যে হেলথ আছে সেখানে চাপ পড়ে এবং এটি শিখে যে একই জায়গায় কিভাবে থাকতে হয়। আপনি যখন গভীরভাবে শ্বাস গ্রহণ করবেন এটির উপকারিতা আরও অনেক বেশি আমরা পেতে পারি। এখানেও আমরা কমপক্ষে 1 মিনিট সময় থেকে 2 মিনিট থাকবার পর ধীরে ধীরে আমরা অপর পাশটি করে সর্বশেষ আমরা শবাসন অথবা ক্রোকোডাইল পোজে আমরা বিশ্রাম নেব।
প্রিয় দর্শক, মনোযোগ বৃদ্ধির জন্য এই আসনগুলো করবার পাশাপাশি আপনাকে একটি টাস্ক সবসময় মনে রাখতে হবে। আসলে অমনোযোগী হই কেন আমরা? কারণ আমরা ছোটবেলা বড় হবার পর থেকে কিন্তু মাল্টি টাস্ক করে আমাদের মনকে অস্থির করে ফেলি, যার ফলে এক কাজ করতে গিয়ে হাজার চিন্তা চলে আসে। আপনি যদি আজকে থেকে মনে করেন যে আপনি প্রত্যেক দিন যতগুলো কাজ করবেন সবগুলো আপনি চেষ্টা করবেন মন দিয়ে করতে, আপনি দেখবেন একদিন দুদিন তিন দিন তারপরেই দেখবেন যে আপনার মনের প্রতি আপনার নিয়ন্ত্রণ চলে আসছে এবং প্রত্যেকটি কাজ আপনি মন দিয়ে করবার ফলেই কিন্তু আপনার মনোযোগ বৃদ্ধি হচ্ছে। প্রিয় দর্শক, আগামী পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন।
দর্শক, এতক্ষণ ধরে আপনারা সবাই উপভোগ করলেন স্যান্ডালিনার রূপকথা। আজকের মতো আমার তো বিদায় নেবার সময় হলো, তবে আগামী পর্বে আবারও হাজির হয়ে যাব আপনাদের এবং আমার ভীষণ প্রিয় একজন তারকাকে নিয়ে। হবে জমজমাট আড্ডা এবং সাথে থাকবে দারুণ সব ঘরোয়া বিউটি টিপস এবং সুস্থ মন সুস্থ শরীরের জন্য থাকবে বেশ কিছু যোগা টিপসও। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, মাছরাঙা টেলিভিশনের সাথেই থাকুন।